আসসালামু আলাইকুম বোনা, কেমন আছেন? আপনাদের জন্য পাকিস্তানি ড্রেস একেবারে নতুন কালেকশন ঈদের জন্য, যেটা আপনারা চাইছেন যে ভাইয়া পাকিস্তানি কালেকশন কেন দিচ্ছেন না ঈদের জন্য অফার, প্রচুর পরিমাণ আসছে বোন। আরও 9-10 দিন বাকি, এই 9-10 দিন ভর্তি থাকবে আপনাদের জন্য আমাদের পাকিস্তানি শোরুমের সব পাকিস্তানি ড্রেসে অফার। আজকে এই মুহূর্তে যে ড্রেস মনে করেন 5500, 5800, 6000, এই পাকিস্তানি ড্রেসগুলো আপনাদেরকে আমরা অ্যাভারেজ অফার দিব ইনশাআল্লাহ। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভালো লাগবে ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকার বাইরে নিয়ে নেবেন। এই ড্রেসটা দেখেন, এটা 6000 টাকার ড্রেস মনে হচ্ছে, কিন্তু এত কমে দিব আজকে চিন্তার বাইরে। এটাও সুন্দর, এটা পিচ কালার, সবগুলো খুলো একটা একটা করে, ওই পিঙ্ক কালারটাই প্রথম খুলো। এগুলো বিন হামিদের, বিন সাইদের এবং হচ্ছে কি আপনার বিন খালেদের, 3-4টা ব্র্যান্ডের আছে, কিন্তু আমরা অ্যাভারেজ অফার দিয়ে দিব আজকে। এত সুন্দর ড্রেস, এটা প্রিমিয়াম মসলিন কাপড়, নিচের প্যানেলে কাটওয়ার্ক ডিজাইন, টার্সেল, পুরোটা বডিতে স্টোনে কাজ, গলার ডিজাইনটা কত সুন্দর দেখেন। এই ড্রেস আপনাদের জন্য একদম বড় ধরনের অফার, মাত্র 3000 টাকায় দিচ্ছি। দেখছেন, চিন্তার বাইরে যে 3000 টাকায় আপনি একটা পাকিস্তানি অরিজিনাল ড্রেস পেয়ে যাচ্ছেন, ঈদ উপলক্ষে এই অফারটা পাচ্ছেন।
মাত্র 3000 টাকা।
হাতে আর 9-10 দিন সময়, ড্রেস থাকবে না, যারা নেবেন এই মুহূর্তে নিতে হবে, দেরি করা যাবে না। এটা দুপাট্টা, আল্লাহ এত বড় ওড়না আর কত গর্জিয়াস ওড়না দেখেন। পাকিস্তানি ড্রেস বলে কথা, পাকিস্তানি ড্রেস দেখলে খুবই ভালো লাগে। দাও, এটাও সুন্দর, এটা হচ্ছে মেরুন কালার, আর এটার কাপড় হচ্ছে শিফন, প্রিমিয়াম কোয়ালিটির শিফন, পিওরের শিফন, নিচের প্যানেলের কাজ, পুরোটা বডির মধ্যে পালের কাজ, কাশ্মীরি সুতা, সিকোয়েন্স, গলার ডিজাইনটা অনেক আনকমন, স্লিপটাও হচ্ছে শিফন কাপড়, আর ওড়নাটা ম্যাচিং কালারের ওড়না, অনেক সুন্দর শিফনের ওড়না, বিশাল বড় ওড়না, পুরো গর্জেস কাজ, পুরো গর্জেস কাজ। মাত্র 3000 টাকা অফার, ঈদ অফার মাত্র 3000 টাকা। এটাও সুন্দর, এটা হচ্ছে লাইট অ্যাশ, এই কালারটা হচ্ছে লাইট অ্যাশ কালার, দাও এটাও সুন্দর। এটা বিন হামিদের কালেকশন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সিল ছপ্পর সব দেখিয়ে দিব যে অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি। দেখেন অরিজিনাল বিন হামিদের, আজকে একটা ড্রেসও পাকিস্তানি ছাড়া থাকবে না, সব পাকিস্তানি ড্রেস। এটা অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস বোন, খুবই সুন্দর একটা ডিজাইনার ড্রেস বোন, পাকিস্তানি ডিজাইনার ড্রেস, 3000 টাকা অফার। এটা দুপাট্টাটা অনেক সুন্দর, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, কেউ দেরি করবেন না, ঈদ উপলক্ষে দিচ্ছি। আমি বারবার বলছি কেন, ড্রেস পাবেন না পরে, পাকিস্তানি ড্রেস চাচ্ছেন পাচ্ছেন। দেখেন কি পরিমাণ কালেকশন করছি আপনাদের জন্য, নতুন নতুন ড্রেস। এটা কালারটা পিচ কালার, একদম এক কালারের মধ্যে খুব সুন্দর গর্জেস কাজ, দাও। আর দুপাট্টাও গর্জেস, এটার প্রাইসও 3000। আজকে অ্যাভারেজ অফার, পুরো ভিডিওতে যা দেখাবো সব 3000 টাকা। ওহো, কফি কালারটা তো আরও সুন্দর রে। কি করছে এটা, এটা তো জমাট কাজ, জমাট কাজ করছে, সিকোয়েন্স দিয়ে ফুলের কাজ, জমাট কাজ করছে, গলার ডিজাইনটা পুরোটা পাল দিয়ে মোড়ানো কাজ করা। এটা হচ্ছে স্লিপটা অনেক গর্জেস স্লিপ, এবং হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্ট গোল্ডেন কালার কম্বিনেশন বোন, কম্বিনেশনটা খেয়াল করেন কত সুন্দর করছে। এইটার প্রাইসটাও 3000 টাকা অফারে পাচ্ছেন।
সব ক্যাটালগের মিক্স কালেকশন।
এটা দেখাই, সব ক্যাটালগের মিক্সড কালেকশন থাকবে, বিন হামিদ বিন খালিদ সব কালেকশন দিচ্ছি। এটাও সুন্দর না? এটাও সুন্দর মাশাআল্লাহ, পিঙ্ক কালার, হালকা পিঙ্ক মিষ্টি কালার। এটার প্রাইসটাও দিলাম মাত্র 3000 টাকায়।
3000 টাকা।
স্লিপের কাজগুলো কি, স্লিপের কত গর্জিয়াস কাজ, একটা ভারী ড্রেসেরও এত কাজ থাকে না। আর ওড়নাটা হচ্ছে অ্যাশ কালার, কন্ট্রাস্টের অ্যাশ কালার, কত সুন্দর contrast combination. Original Pakistani product 3000 টাকা। অনেক বোনরা বিশ্বাস করে না যে ভাইয়া এত কম প্রাইসে পাকিস্তানি ড্রেস দিচ্ছেন। হ্যাঁ বোন দেখেন, আসেন না, আপনি হাত দিয়ে ধরে দেখেন, অরিজিনাল পাকিস্তানি ড্রেস আপনাদেরকে 3000 টাকায় দিচ্ছি। হাতে পেলেই বুঝবেন যে কত টাকা কমে দিলাম। অনেক সুন্দর প্যান্ট, ড্রেস, ওড়না, স্লিপ খুবই গর্জিয়াস, মাত্র 3000 টাকা। দুপাট্টাটা দাও, এই যে দুপাট্টাটা অনেক সুন্দর, মাত্র 3000। কত গর্জিয়াস, কত গর্জিয়াস। একটা ড্রেস পাওয়াটাও ভাগ্যের বিষয় যে এত অফারটা দিচ্ছি। আমাদের অফার তো কেউ পায়, আবার কেউ মনে করেন যে আফসোস করে যে ভাইয়া দেরি করলাম কেন, নিতে পারলাম না কেন। আপু যদি দেরি করেন তাহলে কি পাবেন? তাহলে পাবেন না। এত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ মিররের কাজ, মিররের কাজ এবং হচ্ছে আপনার লক করা থাকবে মিররগুলা, অনেক সুন্দর, টার্সেল লাগানো, খুবই সুন্দর। এবং হচ্ছে স্লিপটা কত গর্জিয়াস দেখেন। আমরা এই ড্রেস 3000 টাকা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্পেশাল অফার মাত্র 3000। এটা দেখেন, এটা কত সুন্দর কালার, এটা আরও চমৎকার কালার। এটা কালারটা কি বলবো, এটা এত সুন্দর, কি বলবো কালারটা এত জোস কালার। বিন হামিদের প্যান্টটা এটা মাত্র 3000 টাকা অফার। প্যান্টটা এটা, স্লিপটা এটা, আর দুপাট্টাটা দেখেন দুই পাশের মধ্যে গর্জিয়াস কাজ, দুই পাশের মধ্যে ভারী কাজ করা, মাত্র 3000 টাকা অফার। এই যে এক কালার পিচ, এটা লাইট সিবিট পিচ কালার বলতে পারেন, এত সুন্দর সুইট কালার, অনেক গর্জিয়াস।
অনেক সুন্দর।
আসলে এগুলা পরলে লাগবে একটা গাউন পরছেন, গাউন স্টাইলের ড্রেস তো খুবই আনকমন লাগবে। এবং স্লিপটা এটা মাত্র 3000। এবং স্লিপের সাথে ওড়না দেখেন, কাটওয়ার্ক ডিজাইন কত সুন্দর ওড়না করছে শিফন কাপড়ের মধ্যে, বিশাল বড়। পাকিস্তানি ড্রেসের ওড়নাগুলো বিগ সাইজ হয়, মাত্র 3000। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।